বিধায়ক হওয়ার আগে থেকেই চাকরি বিক্রি চক্রের সঙ্গে যুক্ত জীবন কৃষ্ণ সাহা। ইডির দাবি, মুর্শিদাবাদের বড়ঞা তৃণমূল বিধায়কের চাকরি বিক্রির নেটওয়ার্ক ছড়িয়ে 5 থেকে 6টি জেলায়। কেন্দ্রীয় এজেন্সির নজরে জীবন কৃষ্ণের আত্মীয়দের সম্পত্তি।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর পর এবার ইডি গ্রেপ্তার করেছে মুর্শিদাবাদের বড়ঞার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে। কেন্দ্রীয় তদন্তকারীদের নজরে এবার বিধায়কের আত্মীয়দের সম্পত্তি। ইডির দাবি, কালো টাকা সাদা করার জন্য একাধিক আত্মীয়ের নামে জমি কিনেছিলেন জীবনকৃষ্ণ। জমি কিনেছিলেন স্ত্রী, পিসি এবং দুই শালার নামে।
রেড করার দরকার আছে, বহু সম্পত্তি করেছে মায়া সাহা, একটা লজ, তারপরে ওই কি বাজার ওটা জানে এডিরা জানে না। তারপরে আমার জায়গাটাকে বেনামে কিনে রেখেছে, আর শালা সম্বন্ধের নামে বাড়ি কিনে রেখে দিয়েছে। আরে না না, প্রথম থেকে কেন ছিল নাকি, কিছুই ছিল না ওর নামে। এমএলএ হয়েই তো করলো। একটা পুলিশকে স্টার্ট করো বর্মা থানায় আমার নামে, সে কেসে বেল দিতে হয়েছে আমাকে, মিথ্যা করে কেস করেছে।
সোমবারই জীবনকৃষ্ণের পিসি মায়া সাহার বাড়িতে তল্লাশি চালায় ইডি। তাকে তলবও করা হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারীদের নজর এবার বিধায়কের অন্য আত্মীয়দের সম্পত্তির দিকেও। ইডির দাবি, শিক্ষক হিসেবে জীবন শুরু করা জীবনকৃষ্ণ সাহা তৃণমূল বিধায়ক হওয়ার আগে থেকেই চাকরি বিক্রির চক্রের সঙ্গে যুক্ত। প্রথমে এজেন্ট হিসেবে কাজ করতেন। 10 থেকে 12 জনের একটি নেটওয়ার্ক ছিল। 2019 থেকে 2021 এই 3 বছরে জীবনকৃষ্ণ এবং তার স্ত্রীর অ্যাকাউন্টে জমা পড়েছে 50 লক্ষ টাকা। এই টাকা চাকরি বিক্রির বলেই দাবি ইডির। কেন্দ্রীয় গোয়েন্দাদের দাবি, তৃণমূল বিধায়ক এবং তার আত্মীয়দের ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন ঘেঁটে চাকরি বিক্রির বিরাট নেটওয়ার্কের হদিশ মিলেছে। ইডির দাবি, মুর্শিদাবাদ ছাড়াও মালদা, নদিয়া, বীরভূম, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে চাকরি বিক্রির নেটওয়ার্ক চালাতেন জীবনকৃষ্ণ সাহা। 10 থেকে 12 জন বিশ্বস্ত এজেন্ট ছিল তার। এই এজেন্টদের অধীনে ছিল সাব এজেন্ট। এই সাব এজেন্টরাই চাকরি প্রার্থীদের জোগাড় করে নিয়ে আসতেন বিধায়কের কাছে। ইডির দাবি, এই সাব এজেন্টদের নগদে কমিশন দিতেন জীবনকৃষ্ণ। এভাবে মোট কত টাকার লেনদেন হয়েছে তৃণমূল বিধায়ককে জেরা করে সেটাই জানতে চাইছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। News 18 Bangla.
আর এবার যে খবরের দিকে নজর রাখবো, 190 কোটি টাকার ব্যাংক প্রতারণায় গ্রেফতার। ইডির জালে কলকাতার ব্যবসায়ী হরিশ বাগলা, যশোর রোডের অভিজাত আবাসন থেকে গ্রেফতার। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি অমিত। অমিত, এই যে ব্যবসায়ী হরিশ বাগলা, তার সম্পর্কে কি কি তথ্য আমরা পাচ্ছি, কত দিন থেকে কিভাবে প্রতারণা চক্র চালাচ্ছিল সে?
দেখো, এটি একটি ব্যাংক ফ্রডের মামলা। ব্যাংক থেকে ঋণ নিয়ে ঋণ না মেটানোর এই অভিযোগ। বেশ কিছু বেসরকারি ব্যাংক থেকে ব্যবসা বা কোম্পানি খোলার নামে ঋণ নেওয়া হয়, যেমনটা কিন্তু অভিযোগ উঠছে এই হরিশ বাগলার বিরুদ্ধে। এবং জানিয়ে রাখবো, প্রায় 190 কোটি টাকার বেশি ব্যাংক ফ্রডের ব্যাংক প্রতারণা এটি মামলা বলে ইডি সূত্রে খবর। এই হরিশ বাগলা তিনি নিজে এবং তার স্ত্রীর নামে ব্যাংক থেকে, বেসরকারি ব্যাংক থেকে লোন নিয়েছিলেন বা ঋণ নিয়েছিলেন এবং একাধিক কোম্পানি খোলা হবে এমনটা কিন্তু বলা হয়েছিল। সেখানে ইডি সূত্রে অভিযোগ যে প্রায় 30টির উপর কোম্পানির এখনো পর্যন্ত হদিশ পাওয়া যায় বা তারা নাম পেয়েছেন, যে যে কোম্পানিগুলো অস্তিত্ব আছে কিনা বা সেই কোম্পানিগুলোর টার্ন ওভার কি বা সেই কোম্পানিগুলোর কার্যকারিতা কি, সমস্ত কিছু এর মধ্যে তদন্ত করে দেখা হচ্ছে। তবে গতকাল এই যশোর রোডে অভিজাত আবাসন থেকেই হরিশ বাগলা গ্রেপ্তার করা হয়েছে। তবে তোমাকে জানিয়ে রাখবো, এই যে কোম্পানিগুলোর কথা বলা হচ্ছে, বেশ কিছু ঠিকানা ইতিমধ্যে ইডি আধিকারিকরা পেয়েছিলেন। সেখানে গতকাল দিনভর অভিযান চালানো হয় বা তল্লাশি অভিযান চালানো হয়। বিভিন্ন নথিপত্র তারা ইতিমধ্যে বাজেয়াপ্ত করেছে এবং কালকে রাতেই তাকে গ্রেপ্তার করে রাত্রি 11:20 নাগাদ তাকে ব্যাঙ্কশাল কোর্টে নিয়ে আসা হয়েছিল এবং প্রায় মধ্যরাত বলা যেতে পারে, প্রায় 12:30, 12:30, 12:30 থেকে 12:40 পর্যন্ত এই শুনানি চলে বা হিয়ারিং হয়েছে আদালতে। এবং একদিন ইডি হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে ব্যাঙ্কশাল কোর্টের মুখ্য বিচারকের তরফে। আজকে তাকে আবারও ইডি স্পেশাল কোর্টে তাকে পেশ করা হবে এবং নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করা হবে ইডির তরফে।
বেশ বেশ, ধন্যবাদ অমিত। খেজুরিতে দুই বিজেপি কর্মীর মৃত্যুতে সিআইডি তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। সিবিআই তদন্তের আর্জি খারিজ করে দিলেন বিচারপতি। বললেন, তদন্তের নামে সিবিআই শুধুই গ্যালারি শো করে।
পূর্ব মেদিনীপুরের খেজুরিতে দুই বিজেপি কর্মীর মৃত্যু, এই ঘটনা তদন্তভার সিআইডির হাতে তুলে দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দেন, খেজুরিতে জোড়া মৃত্যু তদন্ত করবে সিআইডি। হাইকোর্টের নজরদারিতে তদন্ত হবে। ডিআইজি পদমর্যাদার অফিসারের নেতৃত্বে তদন্ত করবে সিআইডি। 25শে সেপ্টেম্বর তদন্তের অগ্রগতি নিয়ে আদালতে তারা রিপোর্ট দেবে।
এই জোড়া খুনে সিবিআই তদন্তের দাবিতে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। সোমবার বিচারপতি মন্তব্য করেন, তদন্তের নামে সিবিআই কিছুই করে না, সিবিআই শুধু গ্যালারি শো করে। খেজুরিতে বিজেপি কর্মীর মৃত্যুর মামলা সিবিআই তদন্তের উপযোগী নয়। দু রকমের ময়না তদন্তের রিপোর্ট আছে। হাইকোর্টের নজরদারিতে সিআইডি তদন্ত চললে মামলাকারীদের পক্ষে সেটা অনেক ভালো হবে।
আমরা প্রথম থেকে বলেছিলাম যে এটা খুনই করেছে এবং পরিকল্পিতভাবে এটা খুন করেছে। আমাদের বিচারপতি সেখানে কিন্তু সিআইডির তদন্তের দায়িত্বভার দিয়েছেন এবং ডিজিকে নিয়ে সঙ্গে দায়িত্বভার দিয়েছেন। কিন্তু আমরা প্রথম থেকে দাবি এখনও পর্যন্ত করছি, এই মুহূর্ত পর্যন্ত করছি যে আমরা সিবিআই তদন্ত চাই।
যে অর্ডারটা হয়েছে তাতে উনি সিআইডিকে ডাইরেকশন দিয়েছেন এবং রাজ্য সরকারেরও সিআইডি ইনভেস্টিগেশনে খুব যে আপত্তি আছে সেরকম তো নয়। সত্যিকারের তারা কিভাবে খুন হয়েছে, তাদের খুনের পিছনে এক্স্যাক্টলি কি সিচুয়েশন আছে, তাতে নিজেদের দলের কোনো ইন্ধন আছে কিনা, সেই সবটাও তো খতিয়ে দেখা দরকার। সবটা মাথায় রেখেই সিআইডিকে বলা হয়েছে তদন্ত করতে এবং পিরিয়ডিক রিপোর্ট চাইবেন, আদালতের পিরিয়ডিক রিপোর্ট দিতে হবে সিআইডিকে, তো সিআইডি সেটা দেবে।
12 জুলাই পূর্ব মেদিনীপুরের খেজুরিতে একটি অনুষ্ঠানের পর দুই বিজেপি কর্মীর দেহ উদ্ধার হয়, সুধীর চন্দ্র পাইক এবং সুজিত দাস। বিজেপি দাবি করে এই দুজনকে খুন করা হয়েছে। এরপর দুই বিজেপি কর্মী দুবার ময়না তদন্ত হয়, তাতে দু ধরনের রিপোর্ট উঠে আসে। প্রথম রিপোর্টে বলা হয় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে। দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্টে লেখা হয় দেহে আঘাতের চিহ্ন মিলেছে।
We are not happy. আমি পরিবারকে অনুরোধ করব ডিভিশন বেঞ্চে যাওয়ার জন্য। কোর্ট মনিটরিং সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে করতে হবে। দুটো বিজেপির লোক হিন্দু লোকের গায়ে পড়বে কেন? অন্য কেউ আহত হলো না কেন? I am not happy. এই পুলিশকে কেউ বিশ্বাস করে না।
মহামান্য হাইকোর্ট সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছে। বিরোধী দলনেতারাই তো কখনো তারা সিবিআই চান, কখনো সিবিআই এর উপর তারা বিরক্ত হন, এবং মানুষ বুঝে গেছে যে কেন্দ্রে বিজেপি থাকার দরুন সিবিআই কে চাপ দিয়ে কিছু কিছু ক্ষেত্রে তারা রাজনৈতিক লাভ তোলার চেষ্টা করেন।
News 18 Bangla.